এখনো পর্যন্ত তৈরি করা সব থেকে ইনসেন লেজারের বাধা, আর এটা তার মধ্যে সব থেকে ভয়ঙ্কর ও বিপজ্জনক বাধা যেটা আমরা তৈরি করেছি এই ভিডিওর জন্য। আর এই দশ জনের মধ্যে যে শেষ অব্দি টিকে থাকবে সে পেয়ে যাবে টু হান্ড্রেড ফিফটি গ্র্যান্ড। সবাই আমার পিছনে এসো। স্বাগত জানাই তোমাদের রুম নাম্বার ওয়ানে।
তুমি কি আমার সাথে মজা করছো নাকি?
দেখো একবার জায়গাটা, দারুণ লাগছে।
এর মধ্যে দিয়ে আমরা যাবো কি করে?
নিয়মগুলো খুবই সহজ, তোমাদের ওই টাকার বক্সটাকে টাচ করতে হবে, কিন্তু যদি তোমরা একটা লেজার টাচ করো তাহলে তোমরা টু হান্ড্রেড ফিফটি গ্র্যান্ড হেরে যাবে। বিলিয়ন ডলারের কোশ্চেনটা হলো কে সবার প্রথমে যাবে। ও, তাহলে একজন প্রথমে যাচ্ছে।
এটা আমি কোথায় আছি ভাই?
আমার আমার খুব ভয় করছে।
সব থেকে মজার বিষয় হলো যেগুলো আমরা বানিয়েছি তার মধ্যে এটা সব থেকে সহজ বাধা। এরপরে আরো ভয়ঙ্কর বাধা আসবে।
হ্যাঁ ঠিক আছে।
দেখো, এই মেয়েটা নাম্বার ওয়ানের জন্য একটুও জায়গা ফাঁকা রাখেনি।
ঠিক আছে শোনো তোমরা, এবার আমি ওখানে যাব।
এটা একটা গেমের মতো লাগছে, কিন্তু এটা খুবই serious. Two hundred fifty thousand dollar বাজিতে রয়েছে।
ঠিক আছে, গুড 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 গুড।
ও ও
ঠিক আছে। ও ও ওটা তোমার দিকে আসছে।
ও my God,
Oh my goodness. না, আমি কি আউট হয়ে গেলাম? আমি কি?
ও মাই গড।
আর নজন বেঁচে আছে।
না ঠিক আছে, তুমি পারবে, তুমি পারবে।
ঠিক আছে, আমি পেরেছি।
আমরা প্রথম ফিনিশার পেয়ে গেছি, দ্বিতীয় জনকেও পেয়ে গেলাম।
আমি আটকে গেছি।
ও ওহো,
ও ও,
এটা তো খুব কাছে, খুব কাছে।
আমি পেরেছি ভাই, আমি পেরেছি।
লেজারটাও খুব কাছে ছিল।
দেখো সাবধানে।
ও আর বলে রাখি, এই ভিডিওটা স্পেসে করা হয়েছে, কারণ আগের ভিডিওতে আমরা পুরো প্ল্যানেটটাকে ধ্বংস করে দিয়েছিলাম। আর হ্যাঁ, এটা সিজিআই নয়, এটা একদম রিয়াল, তাই আমাকে বোকার মতো প্রশ্ন করা বন্ধ করো। লেজার চালু করো।
এটা খুব শক্ত
আর খুব ভয়ঙ্কর।
আর তোমাদের এই লেভেলটাকে পার করার জন্য এই বাধাগুলোকে পেরোতে হবে, আর এই লেজারের দেওয়াল থেকে বাঁচতে হবে, কারণ রেড লেজারের দেওয়ালগুলো তোমাদের কাছে আসবে।
মাঝখান দিয়ে নিচে দিয়ে যেতে হবে।
আর বিশ্বাস করো, আমি যখন বলছি এটা কঠিন, তখন এটা কঠিন। আমি এটা করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি এটা পারিনি। লেভেল টু স্টার্ট করো।
ওকে, আমাদের যেতে হবে, আমাদের যেতে হবে। ও গড,
ওরে বাবা রে,
এই দেওয়ালগুলোকে আরো তাড়াতাড়ি কাছে আনো।
চলো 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 চলো।
এটা কি হচ্ছে? এটা খুবই শক্ত।
চলো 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 চলো।
ও তাড়াতাড়ি লাফাও। যাও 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 যাও।
চলো ওঠো।
এটা কিন্তু কাছে চলে এসেছে।
সরো সরো সরো।
আমি বুঝতেই পারিনি যে শুরু হয়ে গেছে। আমি ভাবলাম ও ইন্ট্রো বলবে তারপরে শুরু হবে।
এটা কিন্তু সত্যি দারুণ।
আমি তো প্রায় দৌড়ে দৌড়ে ওখান থেকে এসেছি।
আমার সঙ্গে পরের লেভেলে চলো।
এখানে সবাইকে দেখে খুশি মনে হচ্ছে, কিন্তু আমি এদেরকে কিছু বলতে চাই। তোমরা সবাই বাঁচতে পারোনি, কিছু জনের গায়ে লেজার লেগেছে। আমি ফুটেজ নিয়ে ফিরে আসছি।
ও, আমার মনে হয় না আমি লেজার টাচ করেছি, কিন্তু আমি জানি না, আমি শুধু পরের লেভেলটা খেলতে চাই।
কেউ কি এটা দেখেছে?
আমি যখন ঝাঁপ মেরেছি তখন আমি সেকেন্ডে ছিলাম, তাই আমি অনেক জায়গার সময় পেয়েছি। দেখা যাক কি হয়।
আমার মনে হয় না আমি লেজার টাচ করেছি, কিন্তু আমি লাস্টে ছিলাম। দেয়ালগুলো অনেক কাছে চলে এসেছিল। দেখা যাক কি হয়।
আমার হার্টটা মনে হচ্ছে বুক থেকে খুলে বেরিয়ে আসবে।
হ্যাঁ, আমারও।
আমার
এই আইপ্যাডে দেখা যাবে কে এলিমিনেটেড হয়ে গেল।
আমি দেখবো না।
আচ্ছা এসো এসো, এদিকে এসো।
ও গড,
তাহলে এ হলো প্রথম কালপ্রিট।
এটা আমি।
ওর কাঁধ প্রথমে টাচ করেছে, তারপর ওর পিঠ, তারপর ওর পেছন। তুমি এতক্ষণ টিকে থাকতে পেরেছো, সেটা খুবই প্রশংসার বিষয়। ওকে আমরা স্যালুট করে বিদায় জানাই।
বাই বন্ধুরা,
বাই।
বাই।
আমার খেলে খুব ভালো লেগেছে।
বাই।
এরপরে যদি আমরা এখানটা দেখি, নাম্বার এইট কে জুম করো, তাহলে তোমরা দেখলে এ আউট হয়নি, আউট হয়েছো তুমি।
এ বাবা।
হ্যাঁ।
Oh oh my god.
আমি জানি না কেন তোমাদের মন খারাপ হচ্ছে, তোমরা পাঁচজন বাকি আছো,
এবার আমার খুব আনন্দ হচ্ছে।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই আনন্দ বেশিক্ষণ থাকবে না।